আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো সাতোশির CTO Token কিন্তু আপনারা মাইনিং করেছিলেন এবং সেই টোকেনটা কিন্তু মাইনিং ইন হয়ে যায় এবং সেটা কিন্তু আজকে ক্লেম আপডেট চলে আসছে, ঠিক আছে? সো আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন। আচ্ছা, এটা ক্লেমের লাস্ট ডেট কত আমি বুঝাই দিচ্ছি। দেখেন, এটা কিন্তু আপনারা এই যে সেপ্টেম্বরের 27 থেকে অক্টোবরের 27 তারিখ পর্যন্ত কিন্তু এটা ক্লেম করতে পারবেন, অর্থাৎ আপনারা এক মাস কিন্তু সময় পাচ্ছেন, ঠিক আছে? আপনারা ভিডিও দেখে সুন্দর মতো বুঝে শুনে দেন হচ্ছে আপনারা এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? এইখানে কিন্তু ক্লেমের কিছু ধাপ আছে যেগুলো আপনারা অবশ্যই মানতে হবে, ঠিক আছে? সো কিভাবে কি করবেন A to Z নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে আলোচনা। সো ভাই, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপরে ভিডিও ডেসক্রিপশন বা হচ্ছে কমেন্ট বক্সে একটা ক্লিক করে দিবেন। সো কমেন্ট বক্সে ক্লিক করার পরে পেয়ে যাবেন পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড then আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, দেন হচ্ছে আপনারা জয়েন করে নেবেন। কারণ দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের আপডেট দেওয়া হয়। দেখেন CTO টোকেনে কখন কি করবে প্রত্যেকটা জিনিস দেওয়া হয়। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু আপনারা 16.67, ঠিক আছে, এই পার্সেন্ট হচ্ছে ক্লেম করতে পারবেন এবং ডিসেম্বর মাসে হচ্ছে ক্লেম করতে পারবেন। পুরোটুকু আমি সব কিছুই বলে দিব, নো প্রবলেম। আচ্ছা, তো ক্লেম করার জন্য আমি কিন্তু উইড্রো দেওয়ার জন্য ভিডিও দিয়েছিলাম, ওইটাতে দেখাইছিলাম হচ্ছে মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেস দিতে। সো আচ্ছা, আপনাদের হচ্ছে এখানে কি করতে হবে, এই জন্য কিউই ব্রাউজার আপনারা নামাবেন। সো প্লে স্টোরে এসে কিউই ব্রাউজার লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই যে কিউই ব্রাউজারটি পাবেন, জাস্ট এটা আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে দেন হচ্ছে ওপেন করে নেবেন। ওকে, সো ওপেন করার পরে আপনাদের কি করতে হবে, এই যে উপরে সার্চ অপশনে লিখবেন যে MetaMask extension. Okay, so MetaMask extension লেখার পরে সার্চ দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, একটু ওয়েট করবেন। করার পরে এই যে প্রথমে একটা পেয়ে যাবেন যে MetaMask Chrome web store, just এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এটা কিন্তু আপনাদের অ্যাড করতে হবে মাস্ট বি, তাছাড়া কিন্তু হবে না। জাস্ট এখান থেকে আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। জাস্ট এই যে এখান থেকে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, আমার রিমুভ যেহেতু আমার অ্যাড করা আছে, জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক দিয়ে এটা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ডাউনলোড করার পরে কি করবেন, এই যে এখান থেকে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। জাস্ট ক্লিক করার পরে দেখতে পারবেন এই যে একদম নিচে চলে আসবেন। আসার পরে মেটামাস্ক আপনারা দেখতে পারবেন। তখন কি করবেন, এই মেটামাস্কের উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, সো ক্লিক করার পরে আপনাদের মেটামাস্কের ওই যে যেভাবে অ্যাকাউন্ট খুলেছিলেন, ঠিক আছে, ওভাবে হচ্ছে এখন আপনার ওই অ্যাকাউন্টের প্রাইভেট কিগুলো এখানে দিয়ে দিবেন, বুঝতে পারছেন? একদম সেম প্রসেসে জাস্ট ওই আপনার অ্যাকাউন্টের প্রাইভেট কিগুলো এখানে দিয়ে দিবেন। তো আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, আপনাদের কিন্তু কোড থাকবে না। সো আপনারা কি করবেন, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি ভালোভাবে দেখাই দিচ্ছি, এখানে ক্লিক দিবেন। তারপর আপনারা কি করবেন, জাস্ট আপনাদের যদি এই যে এই কোর মেইননেট থাকে তাইলে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, জাস্ট এই যে নিচে একদম আছে অ্যাড নেটওয়ার্কের উপর একটা ক্লিক করে দিবেন। ও সরি, তো অ্যাড নেটওয়ার্কের উপর একটা ক্লিক দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। অ্যান্ড then আপনারা ক্লিক দিবেন এই যে এখানে অ্যাড এ নেটওয়ার্ক ম্যানুয়ালি, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে নেটওয়ার্ক নাম টাম কী কী দিবেন প্রত্যেকটা জিনিস দেওয়ার পরে এই যে এখান থেকে হচ্ছে সেভ অপশনে ক্লিক দিবেন। আচ্ছা, এগুলো জিনিস কই পাবেন সেটা দেখাচ্ছি।
আচ্ছা, এই জন্য আমাদের ওই যে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে ক্লিক দিলে আমাদের এরকম টেলিগ্রাম চ্যানেল এরকম পোস্ট নিয়ে আসবে। সো আপনারা এই যে এগুলো দেখে দিবে, নাম, ইউআরএল, কি ইউআরএল, চেইন, স্যাম্বল, এক্সপ্লোর, এগুলো সবগুলো দেখে দেন হচ্ছে ওকে দিবেন, ঠিক আছে। সো দেওয়ার পরে হচ্ছে আপনাদের কীরকম আসবে অ্যান্ড then আপনারা হচ্ছে এই যে এখানে ক্লিক দিবেন। ভালো করে আবার বলতেছি যে এখানে ক্লিক দিয়ে অবশ্যই ইনশিওর করে নেবেন যে আপনার এটা কোর মেইন নেট থাকে নাকি না। এই যে core chain, sorry main net হবে, এই যে কোর দাও বা হচ্ছে কোর চেইন মেইন নেট লেখা থাকবে, জাস্ট আপনারা ওটা সিলেক্ট করে দিবেন কিন্তু। আচ্ছা, তারপরে এরকম ইন্টারফেস হবে, তখন আপনারা ওই উপরে ক্লিক দিয়ে এরকম রিডাইরেক্ট করে নিউ ট্যাবে আপনারা চলে যাবেন। ওকে, আচ্ছা, তো এখান থেকে আপনারা কি করবেন, এই টেলিগ্রাম আসার পরে এই যে এখান থেকে ক্লেম লিঙ্কটা জাস্ট আপনারা কপি করে নেবেন। ওকে, সো কপি লিঙ্ক করার পরে চলে যাবেন হচ্ছে আপনারা, সরি কপি লিঙ্ক হয়নি, এই যে লিঙ্কের উপর ক্লিক দিয়ে কপি লিঙ্ক করার পরে আবার চলে যাবেন আপনাদের হচ্ছে কিউই ব্রাউজারে। ওকে, অ্যান্ড then হচ্ছে সার্চ অপশনে ওইটা পেস্ট করে দিবেন, দেওয়ার পর হচ্ছে গো অপশনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে একটু ওয়েট করবেন, পেজটা রিডাইরেক্ট হবে। ওকে, সো এখান থেকে কী করবেন আমি দেখাচ্ছি, নো প্রবলেম, জাস্ট একটু ওয়েট করেন। ওকে, তো আপনাদের দেখতে পারবেন এই যে কানেক্ট ওয়ালেট লেখাতে ভেসে উঠবে, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ওকে অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পরে দেখতে পারবেন মেটামাস্কের ভিতর কনফার্মেশন কিন্তু চলে যাবে। ওকে, সো এই যে কনফার্ম অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, আপনার হচ্ছে এক্সটেনশনের ভিতরে আসবে। দেন হচ্ছে এরকম দেখেন, এরকম একটু ওয়েট করবেন। ওকে, সো ওয়েট করলে দেখতে পারেন, দেন আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু একটা ক্যাপচা চলে আসছে। এই ক্যাপচাটা আপনারা হচ্ছে ফিল আপ করে দিবেন। ওকে, সো আমি এখানে যে ক্লিক দিলাম, ঠিক আছে। সো ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, ক্যাপচাটা ফিল আপ করতে হবে। দেখেন এখানে ক্যাপচা চাইছে, সো এটা হচ্ছে সাইকেল, সো সাইকেলগুলো আমরা সিলেক্ট করে দিব। দেন এই যে তিনটা সাইকেল, দেন হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিব। দেন আবার তিনটা সাইকেল আমরা সিলেক্ট করে দিব, দেন ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। ওকে, দেখেন ভেরিফাই, এখন হচ্ছে গেট, এই যে SCTO, sorry এই যে CTO অপশনে একটা ক্লিক করে দিব। ওকে, ইজি প্রসেস। এই যে এখানে এরকম থাকবে, যে আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা যে কোরের ইয়েতে চলে আসবেন, ঠিক আছে, বা থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিবেন। তারপরে এই যে মেটামাস্কে হচ্ছে একটা মেসেজ চলে যাবে, জাস্ট মেটামাস্কের ভিতরে চলে যাবেন, ঠিক আছে। সরি সরি সরি, ওকে, একটু এখানে একটু ওয়েট করবেন, আপনার কনফার্মেশন চাইবে আর কি। ওকে, সো এখান থেকে দেখেন আমার কিন্তু এই যে ফি চাচ্ছে, ঠিক আছে, টোটাল হচ্ছে 0.12 হচ্ছে কোর লাগবে। সো আপনারা হচ্ছে 0.15 কোর হচ্ছে 15 কোর হচ্ছে ডিপোজিট করবেন। ওকে, সো এখান থেকে কনফার্মেশনে ক্লিক দিয়ে দিলাম, একটু ওয়েট করি, দেখেন এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট সেন্ড হয়ে গেছে। এতটুকুই কাজ। ওকে, সো আপনারা এতটুকু করে নেবেন। ওকে, সো দেখাই আপনাদের।
আচ্ছা, তো এই টোকেনটা আপনারা কোথায় দেখতে পারবেন, এর জন্য ইম্পোর্ট হচ্ছে টোকেনে ক্লিক করে দিবেন। ওকে, দেন হচ্ছে এই যে টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, জাস্ট এটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। সো এটা কোথায় পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল আসার পরে এই যে সিটিও কন্ট্যাক্ট লেখা আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক দিয়ে এটা কপি করে নেবেন। ওকে, সো কপি করার পর হচ্ছে ওইখানে যে পেস্ট করে দিবেন, সেম প্রসেস দিয়ে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, সো এতটুকুই কাজ। দেন আপনারা দেখতে পারবেন এই যে CTO Token কিন্তু আপনারা রিসিভ করছেন সেটা দেখতে পারবেন।
তো এটা ছিল বিষয়। তো এখনও যারা Satoshi Mining ঠিক মতো করছে না তারা ডেইলি মাইনিং করতে থাকেন। আর এটা কিভাবে আপনারা হচ্ছে একদম হাতে টাকা পর্যন্ত নেবেন সেটা কিন্তু ভিডিও আমি করে দিব, সো নো প্রবলেম। সো এর জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।